রামপাল ফয়লাবাসীর জন্য দারুণ সুখবর। আপনার ঘর সাজানোর এবং সংসারের প্রয়োজনীয় সকল জিনিস এখন এক ছাদের নিচে। ফয়লা বাজার ফার্নিচার মার্কেটে আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান মেসার্স ইত্যাদি এন্টারপ্রাইজ নিয়ে এলো আকর্ষণীয় সব পণ্যের সমাহার। আমাদের এখানে যা যা পাচ্ছেন: রান্নাঘরের প্রয়োজনীয় সামগ্রী, আধুনিক প্রযুক্তির রাইস কুকার ও প্রেসার কুকার, টেকসই গ্যাসের চুলা, সিরামিক, অ্যালুমিনিয়াম ও কাচের বিভিন্ন তৈজসপত্র, সাংসারিক সকল প্রকার মালামাল, আধুনিক ফার্নিচার, প্লাস্টিকের নজরকাড়া ডিজাইনের আলমারি ও ওয়ার্ড্রোব, রুচিশীল ডাইনিং টেবিল ও মজবুত চেয়ার, বাচ্চাদের খেলনা, আপনার সোনামণির জন্য আকর্ষণীয় ডিজাইনের রিকশা ও বিভিন্ন খেলনা। আমাদের কাছে কোয়ালিটি সম্পন্ন পণ্য পাবেন সুলভ মূল্যে। আপনার প্রতিটি প্রয়োজন মেটাতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আজই চলে আসুন আমাদের শোরুমে। মেসার্স ইত্যাদি এন্টারপ্রাইজ, প্রোপ্রাইটার আব্দুর রহমান। যোগাযোগ 01911323868 এবং 01844922633। ঠিকানা ফয়লা বাজার ফার্নিচার মার্কেট, রামপাল, বাগেরহাট। আপনার আস্থা ও সন্তুষ্টি আমাদের প্রধান লক্ষ্য।